আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারে ব্যক্তি বলেছে, আপনি জানেন? এখন আপনি বলুন, আপনার বিবেক কি বলে? আপনি মুসলমান, ঠিক আছে, আমি ভাই বুঝতে পারছি। আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্রে হতো, আমি যদি করতাম, আমি ইমরান বিন বশির একজন নারীকে নিয়ে এমন করতাম, বাগানে গিয়ে তার শরীরে হাত হাত দিতাম তার অনুমতি না নিয়ে, জোর জবরদস্তি করে, স্পষ্ট এখানে জোর জবরদস্তি। আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন। কোন মুফতি আলেম শায়েখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো, মিজানুর রহমান আজহারি যদি এই কাজটা করতো, আপনি কি বলতেন বলেন? ভালো বলতেন? আপনি নিশ্চিত ধর্ষক বলতেন। হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন। আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে সাউত নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। একটু মনোযোগ দিয়ে শুনুন। সাহাবাদেরকে বাইরে রেখে তিনি বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে কি আছে কি আছে দেখুন। তখন নোমান ইবনে শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগান স্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। জাউনিয়া একজন নারী বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো, ওই নারী বলল, কোন রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? রাবি বলেন, হাদিসের বর্ণনাকারী কে রাবি বলে, রাবি বলেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য, যাতে সে শান্ত হয়। একজন নারী, সে আল্লাহর কাছে, সে আল্লাহর পানা চাই। ওকে, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বললেন, নবী বললেন, তুমি উপযুক্ত সত্তরই আশ্রয় নিয়েছ। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন, হে আবু উসাইদ, তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছিয়ে দাও। নবী সাহাবীদের মাঝে বের হয়ে আসলেন এবং সাহাবীদেরকে বললেন, আবু উসাইদকে বললেন, তুমি তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও। কেন কাপড় পরানোর প্রয়োজন কেন পড়ল? তার মানে ওই নারী নগ্ন ছিল ইতিপূর্বে। অবশ্যই সে নগ্ন ছিল না, নগ্ন হয়ে সে বাড়ি থেকে আসে নাই, বাড়ি থেকে আনা হয়েছে, তারপর নবীর খেদমতের জন্য নগ্ন করা হয়েছে, এমনটাই বোঝা যাচ্ছে। এমন কাজ একজন নবী কিভাবে করতে পারে? আর যিনি করতে পারেন তিনি নবী কিভাবে হন? তার পূজা আমরা কিভাবে করি? আর কত অন্ধকারের মধ্যে ডুবে থাকবেন? আসুন শায়েখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি, আমি প্রমাণ করবো আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় নাস্তিক, কিন্তু প্রকাশ করছেন না। সরল মনা মানুষকে ধোকা দিচ্ছেন আপনারা। ইসলাম কেমন আপনারা জানেন না? এই হাদিসগুলো আপনাদের চোখে পড়ে না বুঝি? চোখে পড়ে না? গোজামিল আর কত দিবেন? আসুন বসুন, বারবার বলছি বসুন, আজকে বলছি বসুন। আর কত তাজা প্রাণ ঝরাবেন আপনারা? বসুন, আমি আমার সমস্ত কাজকে ফেলে আপনাদের সঙ্গে বসতে রাজি আছি। শ্রদ্ধার সঙ্গে সব কথা বলবো, কোরআন হাদিসের রেফারেন্সে কথা বলবো। আমি থাকবো, আসিফ আসিফ ভাই, আসিফ মহিউদ্দিন ভাই থাকবে, আসাদ ভাই থাকতে পারে, বাংলাদেশের ডক্টর ইউনূস থাকবেন, দেশের গণ্যমান্য ব্যক্তিগণ থাকবেন, ঠিক আছে। যদি প্রমাণিত হয় দেশের বিশ কোটি মানুষ দেখবার পরে যদি ইসলামটাকে সত্য বলে মনে করে, নবীর এই কাজগুলোকে যদি নর্মালি নেয়, আমি বলছি আমি এসে আপনাদের কাছে ধরা দিব, আপনারা যা ইচ্ছা তা করবেন, শান্তিপূর্ণভাবে আমাকে হত্যা করবেন, মনের স্বাদ মিটিয়ে। আমি বলছি, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, বসুন আপনারা।